নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে আবারও একবার সবাইকে স্বাগত। আজকের এসেছি দুর্দান্ত স্বাদের কিন্তু ঘরোয়াভাবে খুব সামান্য উপকরণ দিয়ে এবং খুব তাড়াতাড়ি কিভাবে ঝরঝরে সম্পূর্ণ ফ্রাইড রাইস বানানো যায় তারই রেসিপি নিয়ে। তাহলে এই রেসিপির জন্য দেখো, আমি প্রথমেই কড়াইতে কিছুটা পরিমাণ জল নিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিয়েছি কতগুলো তেজপাতা, গোটা গরম মশলা এবং লবণ। জলটা এদিকে ফুটতে থাকুক, এদিকে আমি 500 গ্রাম বাঁশকাঠি চাল নিয়ে নিয়েছি এবং চালগুলো একটু আমি 10 মিনিট আগে একটু ভিজিয়ে রেখেছিলাম। এবারে জলটা ঝরিয়ে নিয়েছি এবং ভালো করে বেশ চটকে কিন্তু জলটা এখানে বের করে দিয়ে চালটা ধুয়ে নিতে হবে। ফ্রাইড রাইস করার সময় কিন্তু বারে বারে জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। যখন এই জলটা স্বচ্ছ হবে তখন ভেবে নিতে হবে যে চালটা ঠিকভাবে ধোয়া হয়েছে এবং এইভাবে যদি চালটা ধুয়ে নেওয়া যায় তাহলে ফ্রাইড রাইসগুলো খুবই চকচকে এবং খুবই ঝরঝরে হয়। এদিকে আমার দেখো জলটা এখানে ভালোভাবেই ফোটা শুরু করে দিয়েছে এবং চালটাও আমি বেশ ভালো করে এখানে যতক্ষণ না জল স্বচ্ছ হয় আমি ধুয়ে নিচ্ছি। একটু ভালো করে হাতা দিয়ে এখানে জলটা নাড়াচাড়া করে নিচ্ছি। উপর থেকে আমি একটু দিয়ে দিচ্ছি সাদা তেল। ফ্রাইড রাইস করার সময় যখন চালটা করা হবে যদি সাদা তেল বা যদি লেবুর রস দেওয়া যায় তাহলে কিন্তু একদমই যখন ভাত হবে গায়ে লেগে যায় না এবং ঝরঝরে হয়। এই টিপসগুলো মাথায় রেখে কিন্তু ফ্রাইড রাইসটা বানাতে হবে। এবার এখানে আমি ধুয়ে রাখা চালটা এবার দিয়ে দিচ্ছি। ফ্রাইড রাইস বানানোর সময় কিন্তু গ্যাসের ভলিউম একদম লোতে করে রাখা চলবে না, কারণ এইভাবে আস্তে আস্তে যদি গ্যাসের ভলিউমটা দেওয়া যায় অনেক চাল সেদ্ধ হয়ে যাবে, অনেক চাল কম সেদ্ধ হবে। এইভাবে কিন্তু ফ্রাইড রাইসের চালটা বানানো যায় না। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু চালটা আমার রেডি হয়ে গেছে, 75% মতো একদম কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এবারে আমি নামিয়ে নিয়ে বেশ ভালো করে এখানে জল ঝরিয়ে নেব। দেখতেই পাচ্ছ কতটা ভালোভাবে এখানে জল ঝরানো করে নিয়েছি। আর দেখো রাইসগুলো কিন্তু একদমই গায়ে গায়ে লেগে যায়নি এবং খুব সুন্দর ঝরঝরে হয়েছে। এই টিপসগুলো মেনে যদি ফ্রাইড রাইস বানানো যায় তাহলে কিন্তু খুব ঝরঝরে ফ্রাইড রাইস রেডি হবে। এইবার আমি এখানে ফ্রাইড রাইসের জন্য সবজিগুলো কেটে রেডি করে নিয়েছি। এখানে আমি নিয়েছি গাজর, গাজরটা একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি বিনস, বিনসটা আমি আমার মতো করে একটু ডিজাইন করে স্লাইস করে কেটে নিয়েছি। আদা দেখো একদম সরু সরু জুলিয়ান করে কেটে নিয়েছি। নিয়েছি এখানে ক্যাপসিকাম কেটে, আর নিয়েছি মটরশুঁটি। সবজিগুলো এবার ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেলটা দেখো আগের থেকে গরম হয়ে গেছে এবং একটুখানি ফুটতে শুরু করেছে। এইবার এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আগে থেকেই গাজর।
পরপর আমি এখানে সমস্ত সবজিগুলো ভেজে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বিনস। আমি এখানে সমস্ত সবজিগুলো একসাথে দিয়েই ভেজে নেব, কারণ আমি এখানে যে সমস্ত সবজিগুলো ইউজ করছি সবগুলোই কিন্তু একই সাথেই সেদ্ধ হয়ে যায়, কেউ আগে পরে দেওয়ার কোনো দরকার নেই। তাই এখানে আমি এবার ক্যাপসিকাম দিয়ে দিলাম। এবারে হাতা দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। সবজিগুলো ভেজে নেওয়ার সময় আমি কিন্তু কোনো ঢাকা দেব না, বা আমি এখানে গ্যাসের ভলিউমটা একটু মিডিয়াম টু হাইতে রেখেই ভেজে নেব, কারণ যদি প্রথমেই লবণ বা ঢাকা দেওয়া হয় তাহলে কিন্তু জল বেরিয়ে যাবে, তাহলে সবজিগুলো কিন্তু আর ভেজে নেওয়া যাবে না ভালো করে। এইবার এখানে আমার সবজিগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটিটা পরেই দিলাম, আগে থেকে দেওয়ার কিন্তু কোনো দরকার নেই, কারণ মটরশুঁটিকে খুব ভালোভাবে ভেজে নেওয়ার কোনো দরকার লাগে না। সবজিগুলো ভাজা হয়ে আসার পরে এখানে আমি এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আবারও আমি রাইসে লবণ দেব, সেরকম ভেবে কিন্তু সবজিটাতে লবণটা ইউজ করতে হবে। লবণটা দিয়ে বেশ ভালোভাবে আবারও সমস্ত সবজিগুলো এখানে নাড়াচাড়া করে নিলাম। সবজিগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে এসেছে একদম, আর এর থেকে বেশি ভাজার কোনো দরকার নেই। সবজির নিজস্ব কালার বজায় রেখেই কিন্তু এখানে সবজিগুলো ভেজে নিতে হবে। বেশি লাল লাল করে বা পুড়িয়ে ভাজলে কিন্তু অতটা ফ্রাইড রাইসে খেতে ভালো লাগে না। সবজিগুলো এবার ভাজা হয়ে গেছে। আমি এবারে তেলটাকে বেশ ভালো করে ঝরিয়ে নিয়ে উঠিয়ে নিচ্ছি। ফ্রাইড রাইসে কালারফুল সবজি থাকলে দেখতে কিন্তু ভালোই লাগে। সবজির যদি নিজস্ব কালার বজায় থাকে তাহলে কিন্তু ফ্রেশ লাগে এবং খেতেও কিন্তু অনেকটাই ভালো আসে ফ্রাইড রাইস। সমস্ত সবজিগুলো তুলে নিলাম। সবজিগুলো তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই আমি এখানে আরও একটু হাফ চামচ মতো ঘি অ্যাড করে দিলাম। ঘিটা দেখো তেলের সাথে মিশে গিয়ে একটু মেল্ট হয়ে গেছে। এইবার এখানে তেলটা গরম হয়ে যাওয়ার পরেই দিয়ে দিচ্ছি এখানে গোটা জিরে ফোড়ন হিসেবে। গোটা জিরেটা তেলের মধ্যে দিয়ে এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি জুলিয়ান করে যে আমি আদাটা কেটে রেখেছিলাম ওটা এখানে দিয়ে দিলাম। এবারে জিরে এবং আদাটা তেলের সাথে মিশিয়ে নিয়ে বেশ ভালো করে ভেজে নেব। জিরেটাও ভাজা হয়ে যাবে। এদিকে আদার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি কাজু এবং কিশমিশ, যেটা আমি 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপর জল ঝরিয়ে নিয়ে আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম। কাজু এবং কিশমিশটা তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু এখানে ভেজে নেব। তবে তোমরা আলাদা করেও কিন্তু ভেজে নিতে পারো, ফোড়নের সাথে না ভেজে নিলেও কিন্তু চলবে। আমি এখানে সম্পূর্ণ আমার মতো করে ফ্রাইড রাইসটা বানাচ্ছি। আমার আজকের এইভাবে বানানোটা যদি পছন্দ হয় আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই একবার বাড়িতে বানিয়ে নিজেরা খেয়ে দেখো, দেখবে ভালোই লাগবে। সমস্ত কিছু ভেজে নেওয়ার পরে এখানে আমি এবার কিছুটা সবজি দিয়ে দিলাম। দিয়ে এবারে উপর থেকে কিছুটা আমি যে rice বানিয়ে রেখেছি ওটা আমি উপরে দিয়ে দিলাম। আমি এখানে কয়েকটা স্টেপে আজকে ফ্রাইড রাইসটা বানাবো। এবারে আমি দিয়ে দিচ্ছি চিনি।
রাইসের উপরে চিনিটা দেওয়ার পরে এখানে আমি আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ভালোভাবে রাইসের সাথে সবজিটা একদম মিশিয়ে নিচ্ছি, নাহলে অনেক সময় তলাতে লেগে যেতে পারে, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। এই সময় গ্যাসের ভলিউম কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার নাড়াচাড়া করে নিয়ে আবারও আমি এখানে উপরে সবজিগুলো কিছুটা দিয়ে দিলাম। পুরোটা একটু কভার করে সবজিটা দিয়ে একটুখানি স্প্রেড করে দিচ্ছি আমি এখানে। সবজিগুলো দেওয়ার পরে বাদবাকি যে রাইসগুলো ছিল সেটাও আমি কিন্তু এবার সমস্ত সবজির উপরে দিয়ে একটুখানি এখানে উপরে স্প্রেড করে দিলাম হাতা দিয়ে। আর যে অবশিষ্ট সবজিটা আমার আছে সেটা এবার ওই রাইসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সবজিটাও এবার রাইসের উপরে বেশ ভালো করে এখানে আমি স্প্রেড করে দিচ্ছি। আমি আজকের একটু আলাদা মতন করে ফ্রাইড রাইসটা বানাচ্ছি, আশা করি তোমাদের ভালোই লাগবে। এইবার আমি উপর থেকে একটু চিনি আর একটুখানি সামান্য লবণ এখানে দিয়ে দিলাম। লবণটা আমার ভালোভাবে সমস্ত রাইসের সাথে চলে যাবে, এই জন্য আমি এই পর্যায়ে লবণটা আমার দরকার, তাই জন্য আমি দিয়ে দিলাম। এইবার আমি উপর থেকে দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি। তবে আমি এখানে ঘিটা কম ইউজ করেছি, তোমরা সাদা তেলের জায়গায় পুরো ঘি দিয়েই কিন্তু ফ্রাইড রাইসটা বানাতে পারো। আর উপর থেকে একটুখানি দিয়ে দিচ্ছি ভাজা গুঁড়ো মশলা। উপর থেকে এবার আমি ভালো করে কভার করে দিয়ে গ্যাসের ভলিউম একদম মিডিয়াম টু লোতে প্রায় 5 মিনিট মতো রেখে দেব। 5 মিনিট বাদে ফিরে এলাম, দেখতেই পাচ্ছ বেশ ভালোভাবে এখানে কিন্তু আমার ফ্রাইড রাইসটা রেডি হয়ে গেছে। এবারে আমি হাতা দিয়ে উপর নিচ করে সমস্ত মশলার সাথে সমস্ত কিছু এখানে আমি মিশিয়ে নিচ্ছি। আমার ফ্রাইড রাইসটা কিন্তু দমে একদম রেডি হয়ে গেছে এবং দেখেই বুঝতে পারছো কতটা ঝরঝরে হয়েছে। রাইসগুলো কিন্তু গায়ে একটুও সেভাবে লেগে যায়নি। এইভাবে যদি ফ্রাইড রাইসটা বানানো যায় খেতে যেমন ভালো লাগবে তেমন দেখতেও দেখো কতটা অ্যাট্রাকটিভ লাগছে। এইভাবে উপর নিচ ভালো করে এখানে নাড়াচাড়া করে নিলাম। আজকের আমার ফ্রাইড রাইস একদম রেডি। খুব তাড়াতাড়ি এবং এই খুব চটজলদি ডেলিশিয়াসভাবে কিন্তু বানানো যায়। যে কোনো নিরামিষের দিনে তোমরা হাতে যদি বেশি সময় না থাকে এইভাবে ফ্রাইড রাইস তোমরা কিন্তু অনায়াসেই বানিয়ে ফেলতে পারো। দেখতে যেমন ভালো লাগছে খেতেও কিন্তু ঠিক ততটাই হয়েছে ডেলিশিয়াস। আমার আজকের এই ফ্রাইড রাইসের রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও এবং নিজেরা এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো, দেখবে ভালোই লাগবে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে একটু বন্ধুদের মধ্যে আপনজনের মধ্যে শেয়ার করে দিও। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মিষ্টি মনের সঙ্গে থেকো। তাহলে আজকের মতো টাটা।